নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের Rakhicookingroom channel থেকে welcome. তো আজকে করব গাঁদা ফুলের বড়া পকোড়া বানাবো। তো প্রথমে আমি গাছ থেকে গাঁদা ফুলটাকে ছিঁড়ে নিয়েছি। এটাই হচ্ছে আমাদের গাছের গাঁদা ফুল। তো আমি গাঁদা ফুলটাকে ভালো করে ছিঁড়ে নেব, মানে গাঁদা ফুলটাকে ছিঁড়ে আমি এই বাটিটার মধ্যে রাখবো। তো গাঁদা ফুলটাকে এইভাবে আমি ছিঁড়ে রেখে দিচ্ছি, আর যে বোটাটা রয়েছে সেই বোটাটা আমি এখানটায় ফেলে দেব। মানে ফেলে দিয়ে আমি যে ফুলটা আছে সেই ফুলটা আমি নিয়ে নেব। তো ফুলটা দিয়েই আমি আজকে পকোড়াটা বানাবো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর খুব ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও যে আমার এই আজকের গাঁদা ফুলের পকোড়াটা তোমাদের কেমন লেগেছে। তো আমার গাঁদা ফুলের ছিঁড়ে নিয়েছি আমি গাঁদা ফুলটাকে, দিয়ে এখন আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। বারবার দু তিনবার করে আমি গাঁদা ফুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এখানটায় ধুয়ে নেওয়ার পর আমি নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে আমি এখানটায় পরে কিছু কিছু জিনিস অ্যাড করব। তো তার আগে আমি এখানে পেঁয়াজ লঙ্কাটা কুচি করে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজ লঙ্কাটাই এই গাঁদা ফুলের মধ্যে দিয়ে দেবো। তো আমি এতে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটা একটু কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি একদম কুচি কুচি করেছি। এখানে আমি কালো জিরে দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা আমি একটু সামান্যই দিয়েছি। তো বেসন আমি এখানটায় দিয়ে দিচ্ছি, তো কয়েক চামচের মতন বেসন আমি এখানটায় দিয়ে দিচ্ছি। তো এরপর আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিলেও ভালো লাগে, তোমরা ময়দাও অ্যাড করতে পারো। তো আমি এখানে ময়দাটা অ্যাড করলাম না। আর এই বেসন আর চালের গুঁড়ো দিলে এই গাঁদা ফুলের পকোড়াটা খুবই মচমচে টাইপের হয়, তো তাই আমি ময়দাটা একটু দিইনি। তো এখন আমি এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা এইভাবে গাঁদা ফুল পকোড়া বানিয়ে খেতে পারো। তো আমি এইভাবে গাঁদা ফুলের পকোড়াটা বানিয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে, অনেক সুন্দরও লেগেছে। তোমরা এতে ডিমও অ্যাড করতে পারো। তো আজকে আমি ডিমটা অ্যাড করিনি, তোমরা ডিম দিয়েও এই গাঁদা ফুলটা খুব সুন্দর করে মেখে নিতে পারো। তো আমি জল দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। তোমরা এতে দইও অ্যাড করতে পারো, দই দিলেও খুবই টেস্টি লাগে। তো আমি গাঁদা ফুলটা এইভাবে মেখে নিয়েছি দেখো। তো কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি, ভালো করেই গরম করেছি। তো তারপরে আমি একে একে পকোড়াগুলোকে ছেড়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তো মিডিয়াম আঁচে এই পকোড়াকে তৈরি করতে হবে, নাইলে পুড়ে যাবে। তো মিডিয়াম বলতে একদম কমিয়েও রান্নাটা করতে পারো পকোড়াটা, আস্তে আস্তে ধীরে ধীরে এই পকোড়াটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে তৈরি করাটাই ভালো, কারণ এইভাবে যদি তৈরি করাটা হয় তাহলে খেতে অনেক সুন্দর হয়, ভেতরটা খুব সুন্দর হয়ে যায়, ভেতরটা অনেকটা সুন্দর হয়ে যায়, আর ওপরেরটা তো মচমচে একদম খুব খুব সুন্দর খেতে হয়েছে, অসাধারণ। একবার বাড়িতে ট্রাই করতে পারো আমার মতন এই রকম রেসিপিটা। যদি তোমাদের এই গাঁদা ফুলের পকোড়াটা যদি খুবই ভালো লাগে তাহলে একবার কমেন্ট করে জানিও যে এই পকোড়াটা তোমাদের কেমন লেগেছে। তো একবার বাড়িতে ট্রাই করো। তো আমি এখানে কয়েকটা ভেজে নিয়েছি পকোড়াটা, তারপরে পকোড়াটা লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। আবারও আমি এখানটায় কয়েকটা পকোড়া ছেড়ে দিচ্ছি খুব সুন্দর করে ভাজার জন্যে। তো আমি ভেজে নিচ্ছি, খুব ভালো করে এই পকোড়াটা ভেজে নিতে হবে, অনেকটাই টেস্টি এই পকোড়াটা। তো আমি তো একবার করেছি, আমার তো খুবই ভালো লেগেছে, আমিও জানি তোমাদেরও খুবই ভালো লাগবে। এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখেছো। নতুন পুরনো যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক দিয়ে কমেন্ট করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো আমার তো ভাজা হয়ে গেছে পকোড়াগুলোকে, তো আমি এতে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি পকোড়াগুলোকে। তো দেখো কত সুন্দর হয়েছে পকোড়াগুলো, আমার তো দেখতে খুবই সুন্দর হয়েছে, আর আমার তো এই পকোড়াগুলো খেতে অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। তো আমি এই জন্যে তোমাদেরকে শেয়ার করছি। আর খুব সুন্দর করে আমি এই পকোড়াগুলোকে সাজিয়ে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন টাটা, বাই বাই। আবার আসছি অন্য কোনো দিন অন্য একটা রান্না নিয়ে। Thank you.